হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন ডেলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা একদম সুস্থ আছি। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করছি লক্ষ্মী পুজোর ডেলি ব্লগ। জানি বহুদিন পর আবার শেয়ার করছি। আসলে প্রচণ্ড ব্যস্ততা থাকার কারণে আমি ঠিকঠাকভাবে কোনো ব্লগ আপলোড করতে পারছি না, কারণ এডিট করে ভয়েস ওভার দিতে আমি একদমই সময় দিয়ে উঠতে পারছি না। সেটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তো যাই হোক, প্রথমে ক্ষমা প্রার্থী তার জন্য। আর একটা বিষয়ে ক্ষমা প্রার্থী যে আজকে এই ব্লগটা একটু বড় হতে চলেছে, কারণ লক্ষ্মী পুজোর সকাল থেকে রাত অবধি পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে ঝটপট বিছানা গুছিয়ে আমার ঘর দুয়ার ঝাড় ঠাড় দিয়ে নিলাম। আর বাইরের আকাশটা সেদিনকে ছিল প্রথমে সকালের দিকে খুব মেঘলা। তো প্রথমেই ঢুকে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই রান্নাবান্নাগুলো সেরে ফেলবো। তো আমি প্রথমে একটু ডালটা সম্বার দিয়ে নিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর হবে ভাজা ভুজি। প্রথমে হবে বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছ দিয়ে হবে কুমড়ো আলু আর ঝিঙা দিয়ে একটু তরকারি, আর হবে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আশা করি তোমাদের প্রত্যেকেরই বাড়িতে লক্ষ্মী পুজোর দিন আমিষ খাওয়াই হয়, কারণ আমাদের বাঙালিদের ঘরে লক্ষ্মী পুজোর দিন আমরা আমিষই খাই। তো প্রথমে একটু নুন হলুদ দিয়ে আমার মাছগুলো একটু মেখে রেখে দিই কিছুক্ষণ, আর তারপর ঝটপট করে আমি ভাজাগুলো সারতে থাকি। জানো তো বন্ধুরা, রান্না করতে করতে আমি ভাবছিলাম যে আমার বাপের বাড়িতে আমাদের কী নিয়ম ছিল। আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজোর দিন আমাদের ইলিশ মাছ আর লাল শাক খাওয়াটা বাধ্যতামূলকই ছিল। আর সত্যি কথা বলতে বিয়ের আগের থেকেই প্রচুর পুজোর উপোস করি। লক্ষ্মী পুজো সেখানে বাদ যাবে কেন বলো? লক্ষ্মী পুজোর উপোস করতাম, আমি ঠাকুর ঘরটা সামলাতাম আর আমার মা রান্নাবান্না করতো। আর উপোস ভাঙার পর ওই লাল শাক আর ইলিশ মাছ দিয়ে খেতে কী যে ভালো লাগতো কি বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজা হয়ে প্রায় কমপ্লিট। এই তো এবার চিংড়ি মাছ বসিয়ে দিলাম। তুলে নেওয়ার পর এবার মাছগুলো আমি ভেজে নেব। আমার শ্বশুরবাড়িতে আবার আঁশ আলা মাছ খেলেই হলো, কোনো বাধ্যতামূলক নেই যে এই মাছটাই খেতে হবে। যাই হোক, কড়াইতে তেল গরম হয়ে যাবার পর জিরা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে নুন হলুদ দিয়ে বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়ে আমি কাতলা মাছের কালিয়াটা করে ফেলবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, রান্না করলেও যাই করো, উপোসের দিনে কিন্তু নাকে যেন কোনো গন্ধই যায় না, আর গন্ধ গেলেই মনে হয় যেন অর্ধভোজন হয়ে গেল। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি একটু জিরে গুঁড়ো আর একটু অল্প, খুব সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো দিয়েছিলাম। আর এখানে আমি জল গরম করে জলটা দিয়ে দিয়েছি, কারণ তোমরা জানোই আমি রান্নাতে গরম জলই ব্যবহার করি। তারপর একে একে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে টকবক করে ফুটে উঠলেই নামিয়ে নেব। আর আরেকটি গ্যাসে বসিয়ে দিলাম আমি ভাতের হাঁড়িটা। ভাতটা হতে হতে আশা করি এখানে হয়ে যাবে। আর এখানে একটু অল্প সামান্য চিনি আমি মাছে দিয়ে নিলাম। এবার একটু তেল গরম করে তার মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিলাম আমি এই তরকারিটা। চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা জাস্ট অনবদ্য। আশা করি তোমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি এই রান্নাটা হয়। আমার শাশুড়িমার হাতে এই রান্নাটা অতুলনীয় লাগে খেতে। আর ওইদিকে আমার মা যখন যে রান্নাগুলো করে, মার হাতে যে স্পেশালিটি সেগুলো আমি কখনো আমার নিজের হাতে যেন অত ভালো করে মনে হয় না। আসল কথা কি জানো তো, আমার মনে হয় এই যে মেয়েদের জীবনটা তাদের বাপের বাড়িতে একরকম কাটে, তারপর আবার শ্বশুরবাড়িতে একরকম। বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে অনেক নিয়মের অনেক ফারাক থাকে, সেগুলোকে আবার নতুন করে শিখতে হয়, সেগুলোকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। যদিও আমরা মেয়েরা একদম জলের মতো, যখন যে বাটিতে রাখি তখন সে বাটির আকার ধারণ করি, কি তাই না বলো? যাই হোক, কমেন্ট সেকশানে অবশ্যই তোমরা জানিও কার বাড়িতে কী কী নিয়ম হয় লক্ষ্মী পুজোতে। খাওয়া দাওয়ার কথা বলছি গো বন্ধু, খাওয়া দাওয়ার কথা।
টাকা। বাবা, কি মনোযোগ সহকারে দেখছিস রে। ভয়ের জিনিস দেখতে ভালো লাগে।
শুনলে কথাটা? একটা কথা জিজ্ঞাসা করলাম, তার কীভাবে উত্তর দিল। আজকালকার বাচ্চারা বাবা রে বাবা, যেন এক একটা মানে যে কালীপটকার মতো পরপর পরপর করে ফাটে। কথা জিজ্ঞাসা করলে কিছু এরকমভাবে উত্তর বেরোয়। যাই হোক, আমি স্নান টান এখনও কিছু করিনি, ছেলেকে খাইয়ে দাইয়ে সব কিছু করে স্নান করবো। আর এদিকে আমার শাশুড়ি মা ঘরের বাদবাকি কিছু কাজটা বলে তুই কত করবি, আমি একটু সামলে দিই। তো যাই হোক, মা ওখানে করছে, এখানে আমি ছেলেকে খাইয়ে নিই। আর এ তো মশাই মনোযোগ সহকারে সিনেমা দেখছে মমি, আর দেখে দেখে খেয়ে নিয়েছে। যাই হোক, চলো স্নান করে এসেছি। আর এখানে আমি আলতা পরছি। আর এই ভিডিওটা আমার ছেলে আমাকে করে দিয়েছে। আমি আলতা পরলে বা আমি একটু সাজগোজ করলে আমার ছেলের বরাবর ভীষণ ভালো লাগে। ওর বাবা কখনো হয়তো আমাকে আলমারি খুলে দেখে, মানে দেখিয়ে বলে না যে এই শাড়িটা পরো বা এটা পরো। আমার ছেলে কিন্তু আমাকে পছন্দ করে দেয় কোন শাড়িটা পরবো, কোনটা কী করব। এটাই আমার পরম পাওয়া। যাই হোক, উপরে এসেছি ঠাকুরের জায়গায়। এবার তিনতলার ঘরে আমাদের পুজো হচ্ছে। এসে একটু আলপনা দিতে বসলাম। জানি খুব কাঁচা হাত, একদমই ভালো আলপনা দিইনি, জানি, কারণ বেশিক্ষণ বসে আলপনা দিতে এখন পারি না, খুব সমস্যা হয়, শারীরিক মানে কষ্ট হয়। তাও যতটুকু পেরেছি ততটুকু করেছি। খুব সামান্য কিছু, যেটা জানি একদমই হয়তো সেরকম ভালো হয়নি। আমার থেকে অনেকে অনেক অনেক ভালো আলপনা দেয়, আমি সেখানে একদমই ছোটোখাটো সামান্য একটা আলপনা দিয়েছি। তো যাই হোক, আলপনাটা আমাদের একদম তিনতলার নিচ অবধি, মানে একদম একতলা থেকে তিনতলা অবধি আমাদের পুরো আলপনা হয়, কারণ আমাদের আলপনা বরণের নিয়ম রয়েছে। এখানে আমার শাশুড়ি মা মা লক্ষ্মীকে বসাচ্ছে, আমাদের সরাই আসে মা লক্ষ্মী, আর আসে তার দুই সখীকে নিয়ে। আর পিছনে যেটা যে নারকেলের বউ করে বউ বানিয়ে তারপরে আমাদের মা লক্ষ্মী বসে। ওই কলা পাতার কলা গাছের ডোগুলো হয় না, ওর মধ্যে আমাদের নারকেল বসিয়ে পিছনে তারপরে আমার মা লক্ষ্মী বসে।
একটা পঞ্চশস্য আর একটাতে হলুদ, একটাতে কয়েন, আর হচ্ছে সোনা আর রূপা।
আমাদের মা লক্ষ্মীর পাশে এরকম ঝাঁপি বসানো হয়, যেখানে থাকে পঞ্চশস্য, থাকে ধান, থাকে হলুদ, আর থাকে হচ্ছে সোনা, রূপা আর টাকা, কাঁচা টাকা দিতে হয়, আর থাকে যাত্রা কৌটো। এই যাত্রা কৌটোটা আমাদের বরণের সময় মা দুর্গার পায়ে ছুঁয়ে নিয়ে আসতে হয়। যাত্রা করে সেখানে টাকা পয়সা রেখে তারপর সেটা আমাদের নিয়ে আসতে হয়। তো চলো আমি রেডি হয়ে পড়েছি, এবার আমি চলে যাব বরণ করতে। মানে এখানে আমি বরণ করছি বলতে আলপনা বরণ হয় আমাদের। আলপনা বরণ করার পর আমাদের মা লক্ষ্মীর পুজোয় বসে। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে আলপনায় আর কি মধ্যে যে আলপনার মধ্যে একটু ছিটিয়ে দেবো, তারপরে তার মধ্যে দিয়ে দেবো সিঁদুরের ফোঁটা আর চন্দনের ফোঁটা। তারপর ধান দুব্য দিয়ে বরণ করে প্রদীপের শিখার তাপ দিয়ে আমি উপরে যাব। এইভাবে তিনবার করতে হয়। তো আমি প্রথমবার আমি দুবার করে নিয়েছিলাম, আর একবার এসে আমি পরে করেছিলাম। তো এখান থেকে বরণ করে নিয়ে যাবার পর আমাদের এই বরণ থালাটা নিয়ে উপরে যেতে হয় আর মা লক্ষ্মীকে বরে নিতে হয়। তারপরে গিয়ে আমাদের পুজো শুরু হবে।
আমাদের এখানে মা লক্ষ্মীর পুজোর জন্য যা যা আয়োজন সমস্ত কিছু হয়ে গিয়েছে। আর সবথেকে বড় কথা কি জানো, এই যে মা লক্ষ্মী যা যা পুজোর আয়োজন সমস্ত কিছু আমার শাশুড়ি মা নিজে হাতে প্রায় করেই ফেলে, একা একাই। আমি যতক্ষণ নিচে বরণ করি, মানে আলপনা বরণ করে আসি, ততক্ষণে প্রতিবারই এসে দেখি মা প্রায় অনেকটাই গোছানো হয়ে গেছে, মানে মায়ের। যাই হোক, আর একটা নিয়ম আমাদের কি আছে জানো, এই যে আলপনাটা বরে আসলাম, এই আলপনাটা যেদিনকে মোছা হয় সেদিনকে আমাদের বাড়িতে পায়েস রান্না হয়। আর ওই পায়েস না খেয়ে আমরা কোনো জায়গায় রাত্রি যাপন করতে পারি না, এমনকি আমার বাপের বাড়িতেও না। কি সুন্দর নিয়ম না? যাই হোক, তোমাদের কার কার বাড়িতে কী কী নিয়ম আমাকে জানিও। আর এখানে আমার শাশুড়িমা পুজো করতে বসে গিয়েছে। এই বছর আমাদের ঠাকুরমশাইকে দিয়ে কোনো পুজো হয়নি, পুজো করেছেন আমার শাশুড়ি মা আর আমি বসেছিলাম। আর এই সময় আমার শাশুড়ি মা এখানে পাঁচালি পড়ছে আর আমি সেটা শুনছি। বলে আমাদের এউতি মানুষদের পাঁচালি শোনাটা একান্ত দরকার, তাই তার ব্যতিক্রম হয় কি করে বলো?
ময় হইবে সংসার। করিতে করিতে দেবী নিজ মূর্তি ধরি, সবে দিলা তারে।
পুজো শেষ, এবার মা লক্ষ্মী একটু সেবা নেবে, তার জন্য এবার দরজাটা বন্ধ করে আমরা সকলে বাইরে অপেক্ষা করব। কারণ সেবা নেওয়ার সময় তো আমাদের বিরক্ত করা উচিত না। মা যেহেতু এখন সেবা নেবে, তাই দরজাটা আমি আটকে দিলাম। যাই হোক, মা সেবাটা নিই, তারপর আমরা ঘরে যাব। নাও বসে পড়েছি এবার প্রসাদ খেতে। আর আমার ছেলে এখানে বসে বসে শুধু শশাই খাচ্ছে। ও যে শশা কী ফেভারিট একটা ফল ভগবান জানে। যাই হোক, আমাদের বাড়িতে দু রকমের চালকলা মাখা হয়। একটা চালকলা মাখা সবাইকে আমরা দিতে পারবো প্রসাদের জন্য, আরেকটি চালকলা মাখা যেটি আমার শাশুড়ি মা এখন মাখছেন, সেটি যারা যারা উপোস করেন বা বাড়ির লোক যারা, তারা ছাড়া কেউ আমরা খেতে পারবো না। ঠিক আছে, দুটো চালকলা মাখা। আর চালকলা মাখা হলো আমার সব থেকে ফেভারিট। যাই হোক, এটা আগে প্রথমে টকাশ করে একটু মুখে দিয়ে নিই, কারণ অনেকক্ষণ খাইনি, খিদায় পেট চোচো করছে। এবার খেয়ে নিয়ে একটু মিশ্রি জল খাবো, একটু খেয়ে পেটটা ঠান্ডা করব। এদিকে আমার কর্তা এসে হাজির হয়েছে, অফিস ছুটি, কারণ লক্ষ্মীপূজো ওদের খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তো যাই হোক, প্রতি বছরের মধ্যে এবছরও খুব তাড়াতাড়ি বাড়িতে এসেছে। এবার প্রসাদ টসাদ খেয়ে একটু বিশ্রাম নেবে। আর সবথেকে বড় কথা কী জানি, লক্ষ্মী পুজোর দিন আমি আলতার পায়ে একটুখানি নুপুর, আংটি সব পরতে ভালোবাসি, কারণ লক্ষ্মী পুজোর দিন তো ঘরের মেয়েরা সুন্দরভাবে সাজগোজ করবে, তাই না? আমরাই তো ঘরের লক্ষ্মী, মেয়ে বউ প্রত্যেকে। যাই হোক, আজকে গোটা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও। আর কার কার বাড়ি কী কী নিয়ম আছে লক্ষ্মী পুজো সেটা পারলে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে।